আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি রান্না ভুনা করার জন্য দেশী মুরগি, আলু, রসুন, আদা, গরম মশলা, তেজপাতা, জিরা আর কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি। আর এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তারপর বাকিটা উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তাতিয়ে নেব। এখন আমি এই গরম মশলাগুলি দিয়ে দেব। সব সময় মাংস রান্নার আগে গরম মশলাটা আগে দিবেন, তারপর দেখবেন ভালো সেন্ট হবে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলো মুরগিগুলা। মুরগিগুলা দিয়ে সবসময় একটা ভেজে নেবেন, কারণ মুরগির একটু ভাজে নিলে কি হয়, মুরগির ভিতরে যে একটা দুর্গন্ধ সেটা হয়ে যায়। একে একে মশলাগুলো আমি এখন দিয়ে দিব। হালকা একটু পানি দিবেন।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখন দেব হলো আদা বাটা, রসুন বাটা, আর এখানে লাগবে হলো জিরা। এই যে সব মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হোক। এটা পরোটা, পোলাও বা খিচুড়ির সাথে খেতে পারবেন, এমনভাবে রান্না করব দেশি মুরগি ভুনাটা। এখন একটু পানি দিয়ে দিবেন মাংস ভালো মতো কষানোর জন্য। মুরগি এবং গরু এবং খাসি তিনোটাই বলেন হাঁস খুব ভালোভাবে কষিয়ে নেওয়া লাগে। ভালোভাবে না কষালে এগুলির যে একটা দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা যায় না। এই জন্য ভালো করে কষাইলে দুর্গন্ধটা চলে যাবে। এখন আমি ঢেকে দেব। এই যে মুরগিটা কষতেছে। আবার দেখাবো। এখন আমি দেখব মুরগিটা কষানো হয়েছে কিনা। মুরগিটা কষানো হলে তেল ছেড়ে দিলে তারপর আলু দিয়ে কষাবো। দেখি কাঁটা চামচ দিয়ে গলছে কিনা।
প্রায় হয়ে আসছে। মানে আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ঢেকে দেব। আলু দিয়ে কষানো হয়ে গেছে। আমি কিছু কাঁচামরিচ দেব। খিচুড়িতে দিবেন, বিরিয়ানিতেও দেওয়া যাবে। এভাবে কষিয়েছি। তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এখন ঝোলের পানি দিয়ে ঢেকে দেব, আর একটু দেব, কারণ আলুটা সিদ্ধ হইতে হবে। এখন হোক। এই এখন মুরগিটা হয়ে গেছে। আমি একটু জিরা, ভাজা জিরা গুঁড়া দেব। এটা ভাজা জিরা গুঁড়া।
একটু হোক, জিরা দিচ্ছি এখানে, জিরাটাই হোক। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে দেশি মুরগি ভুনা হয়ে গেছে, ঝোল ঝোলই রাখছি। যদি আপনাদের ভালো লাগে রান্নার রেসিপিটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আমাকে ভালো টিপস পেতে গেলে আমাকে সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনের মধ্যে আমি পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।